Hello guys, good afternoon. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমরা অনেক ভালো আছি। তো আমরা এখন দেখো কোথায় যাচ্ছি বলো তো?
Eco park.
একটু ঘুরু ঘুরু করতে না গো। আর ওই যখন আমাদের মিষ্টি আসছে, তারা এই যে তখন থেকে বলছি তাড়াতাড়ি আয়, ওরা আসেই না। আর আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এসে এসে। তো এই ব্লগটা আমি এখনই পোস্ট করে দেবো। আমি এখন কোথায় যাচ্ছি এই ব্লগে বলবো না, এই ব্লগ কোথায় যাচ্ছি এই ব্লগটা দেখার জন্য পার্ট 2 দেখতে হবে। তো পার্ট 2 এর জন্য অপেক্ষা করবে। ও তাকাও, কি গরম লাগছে আজকে। আর স্কুটি বার করি, মানে আমরা এমন জায়গায় যাচ্ছি আজকে স্কুটি বার করলে হবে না। আমার চুড়িদারটা কেমন লাগছে দেখো, কমেন্ট করো। ওই দাঁড়াও, এখানটা সবসময় জল হয়ে থাকে। দাঁড়া দাঁড়া, আমরা এখন যাচ্ছি ঘুরু ঘুরু করতে, কিন্তু সেটার জন্য পার্ট 2 অপেক্ষা করতে হবে কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো চলো। এ বাবা, ধরো না একটু আমার হাতে লাগছে, ওই হাতে না।
আমার এই চশমাটা ভালো লাগে,
ভালো লাগছে। আমাদের গাড়ি কখন থেকে এসে দাঁড়িয়ে আছে আর আমরা আসিনি। হ্যাঁ, ওরম করে ধরতে হয়, ঠিক আছে, এরকম সবসময়তে। একে ক্যামেরা ধরে শেখা, মানে ক্যামেরা কী করে ধরতে হয় এটা শিখিয়ে শিখিয়ে ওকে আমি আর পারি না, তবে আস্তে আস্তে আর কি প্র্যাকটিস হয়ে যাবে।
আমি যথেষ্ট জানি।
কি রোদ লাগছে, বাড়িতে ঠান্ডা আর বাইরে বেরোলে রোদ। আমি যখন গাড়িতে উঠবো তখন ওকে দেখাবো কেমন, ঠিক আছে?
তোমার যে বাইরে বেরিয়ে কেমন লাগছে?
দেখা গাড়িটা। তো আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে, দেখা নাম্বার উঠে যাবে। আমি ব্যাক ক্যামেরা করে দাঁড়াবো, এদিক করে ঘুরে দাঁড়াবো, ওই করে ঘুরে দাঁড়াও। আমি তো এই সাইডটা বসি না, ওই সাইডটা বসি তো না, ঠিক করে ধর
जहाँ लोकेशन था वो एकदम वहाँ था।
ওখান থেকে। তো বন্ধু দেখো গাড়িতে উঠে গেছি আর আমরা এবার যাচ্ছি। তোমাদেরকে তো বললাম একটা জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি, সেটা কোন জায়গায় ব্লগে আমি বললাম না, তোমাদের আগে বললাম। তো আমাদের মিষ্টি হয়েছে, মিষ্টু আজকে যে হোয়াইট কালারের একটা কুর্তি পরেছে,
কত টাইট হয়ে গেছে জানো?
ও একটু হেলদি হয়ে গেছে। আর এই যে ক্রিস এখানে বসে আছে, ব্যস্ত। তা চলো আমরা আজকে ব্লগটা আমি এটুকুই মিনি ব্লগই পোস্ট করলাম। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। Bye, tata.